শেয়ারবাজারে যারা কারসাজি করে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিনিয়োগকারীরা। মতিঝিলে ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরনো ভবনের সামনে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে মানববন্ধন থেকে ওই দাবি জানানো হয়। গতকাল ডিএসই এর প্রধান সূচক প্রায় ১৫০ পয়েন্ট পড়ে গেলেও আজ সপ্তাহের শেষ দিনে সূচকে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। মতিঝিলে আছেন পরাগ আজিম, তার সাথে যোগাযোগ করছি। পরাগ, মানববন্ধন থেকে বিনিয়োগকারীরা কি বলছেন একটু জানাবেন।
ধন্যবাদ রিজিতা। পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত এই মানববন্ধন হয়েছে, যেখানে বিনিয়োগকারী প্রতিনিধিরা অংশ নিয়েছেন। আপনি জানেন যে গতকাল ভারত পাকিস্তান যুদ্ধের জেরে ঢাকার শেয়ার বাজারে, দেশের প্রধান শেয়ার বাজার যে ঢাকা স্টক এক্সচেঞ্জ, সেই ডিএসইর যে প্রধান সূচকটি সেটি প্রায় 150 পয়েন্ট পড়ে গিয়েছিল, যেটা অভিযোগ করেছেন বিনিয়োগকারীরা যে কারসাজি করে ভারত পাকিস্তান যুদ্ধকে একটি কারণ দেখিয়ে আসলে এই কাজটি করা হয়েছে, যেটি আসলে যেখানে ভারতের ইন্ডেক্স প্লাসে ছিল, পজিটিভ ছিল, সেখানে বাংলাদেশ এই যুদ্ধের বাইরে থেকেও বাংলাদেশের সবচেয়ে বেশি দরপতন হয়েছিল গতকাল। এর প্রতিবাদে আসলে মানববন্ধনে আজকে বিনিয়োগকারীরা দাঁড়িয়েছিলেন ডিএসই মতিঝিলে, ডিএসই পূর্ণ ভবনের সামনে, এবং তারা বেশ কিছু দাবি জানিয়েছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে যে যারা কারসাজি করছে বছরের পর বছর, তাদেরকে আসলে খুঁজে বের করে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক দেওয়া, যাতে শেয়ার বাজারকে নিয়ে কারসাজি করতে না পারে। এবং আগামী 11 মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেয়ার বাজারের সংশ্লিষ্ট পক্ষদেরকে নিয়ে বসবেন এবং সেখানে যাতে বিনিয়োগকারী প্রতিনিধিদেরকে রাখা হয় সেটির জোর দাবি তারা জানিয়েছেন যে বিনিয়োগকারী প্রতিনিধিরা ছাড়া আসলে শেয়ার বাজারের প্রকৃত অবস্থাটা বোঝা সম্ভব হবে না, সেই দাবি তারা করেছেন। পাশাপাশি নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।